রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার আলোকে কিভাবে একটা জনপদ পরিবর্তন হতে পারে সেটা আপনাদের সামনে একটু উপস্থাপন করতে চাই। রাষ্ট্র কাঠামো মেরামত রূপরেখার ৩১ দফার আলোকে নির্দিষ্ট কিছু দফা ১৩, ১৪, ১৫, ১৬, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭ এবং ২৮-এর আলোকে একটা মডেল জনপদ কিভাবে তৈরি করা যেতে পারে, একটা ভঙ্গুর অবস্থা থেকে কিভাবে সেটাকে চেঞ্জ করা যেতে পারে, এটা তার কনসেপ্ট নোট। আমরা যে জনপদটাকে সামনে আনছি তালোড়া পৌরসভা, বগুড়া, যেহেতু এটা আমার নিজস্ব এলাকা, আমি এখানকার একজন সচেতন কর্মী হিসেবে কাজ করি, সেই জন্য এটাকেই আমাদের মডেল জনপদ হিসাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আগে আপনাদেরকে ধারণা দেই যে এই তালোড়ার আপনাদেরকে প্রথম জানতে হবে এটার অতীত কি ছিল, এটার বর্তমান কি, আর এই ৩১ দফার আলোকে আমরা এটাকে কিভাবে পরিবর্তন করব বলে বা করছি বলে আপনাদের সামনে সেটা ধারণা দিতে চাই। সো প্রথম অবস্থায় আসি, এটার অতীত এবং বর্তমানকে আপনাদের সামনে তুলে ধরি। তালোড়া আমাদের ঐতিহ্যবাহী প্রাচীন বন্দর নগরী, যা শত বছরের ব্যবসায়িক ঐতিহ্য ধারণ করে বগুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিচিত। এ অঞ্চলের অর্থনৈতিক প্রধানত চাল উৎপাদন শিল্প, অ্যালুমিনিয়াম সামগ্রী উৎপাদন শিল্পের উপর নির্ভরশীল। এ সময় এখানে ৪০০রও অধিক চাতাল মিল সচল ছিল, যা বাংলাদেশের মোট চাহিদার ১৫% পূরণ করত। এ শিল্পে প্রায় ১,০০০ উদ্যোক্তা, ৫,০০০ শ্রমিক কর্মরত ছিল। এছাড়াও তালোড়া অ্যালুমিনিয়াম শিল্প দেশের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প হিসেবে পরিচিত ছিল। এ শিল্পে প্রায় ১,০০০ কর্মী এখানে কর্মরত ছিল এবং উৎপাদিত পণ্য সারা দেশে সরবরাহ করা হতো। এই দুই শিল্পের কারণে গড়ে ওঠা অর্থনৈতিক অবকাঠামোর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল এই অঞ্চলের ১০,০০০ পরিবার। বিগত ১৭ বছর ফ্যাসিস্ট শাসনের চক্রান্তমূলক অর্থনীতির ফলে তালোড়ার এই ঐতিহ্যবাহী শিল্প প্রবাহ প্রায় ধ্বংসের মুখে পৌঁছেছে। বর্তমানে মাত্র ১০ থেকে ২০টি চাতাল মিল সচল থাকলেও ব্যবসায়িক পরিবেশের অবনতির কারণে প্রকৃতপক্ষে মাত্র ২ থেকে ৩ মাস সচল থাকে, যার ফলে অসংখ্য উদ্যোক্তা, শ্রমিক বেকার হয়ে পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তর মধ্যে উল্লেখযোগ্য হলো চাউলকল শিল্পের সাথে জড়িত প্রায় ৫,০০০ শ্রমিকের পরিবার, যা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়া এবং অ্যালুমিনিয়াম শিল্পের সাথে সংশ্লিষ্ট ১,০০০ পরিবার। এছাড়াও এই দুই শিল্পের ধ্বংসের ফলে পুরা নগরীর অর্থনৈতিক বিপর্যয় দেখা যায়, ভেঙে পড়ে পারিবারিক সামাজিক অবকাঠামো, নেমে আসে চরম দারিদ্রতা, হতাশা। এতে বাধাগ্রস্ত হয় বিকল্প কর্মসংস্থানের সৃষ্টি। ফলশ্রুতিতে তালোড়ার মোট জনসংখ্যার ৯০% লোক এখন বেকার।
উদ্দেশ্য প্রণীতভাবে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া এই শিল্পের উদ্যোক্তারা ব্যাংক ঋণ নিয়ে যে প্রাণপণ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে। এর মধ্যে অনেক উদ্যোক্তা এই ঋণের বোঝা সুদে আসলে বেড়েছে, ফলে তারা সর্বশান্ত হয়েছে। বাকিরাও এই পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছে। এই দুরবস্থার প্রত্যক্ষ প্রভাব পড়েছে তালোড়ার শিক্ষাক্ষেত্রে। 107 বছরের ঐতিহ্য লালন করা আমাদের এই আলতাব আলী উচ্চ বিদ্যালয় সহ এলাকার সকল প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে দেখা গেছে চরম বৈষম্য এবং বৈরিতার প্রভাব। উচ্চশিক্ষার জন্য এই নগরীর একমাত্র পথিকৃৎ 55 বছরের পুরনো আমাদের সাহাতেবাড়িয়া কলেজ বারবার চেষ্টার পরেও ডিগ্রি কলেজের মর্যাদা পায়নি। এলাকার মেধাবী শিক্ষার্থীরা উচ্চ শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়ে এই অঞ্চলের শিক্ষার অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা হয়েছে। যুব সমাজের নৈতিক অবক্ষয়ের হাত থেকে রক্ষার অন্যতম মাধ্যম ক্রীড়া এবং সংস্কৃতি। তালোড়ার ইতিহাস দেখলে বোঝা যায় ক্রীড়াক্ষেত্রে 1964 সাল থেকে শক্তভাবে ক্রীড়াঙ্গনে অবদান রেখে চলেছিল আমাদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যা তালোড়ার গণ্ডি পেরিয়ে গোটা বগুড়া জেলা তথা গোটা বাংলাদেশের পরিচিতি পেয়েছিল আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনের প্রতিভাবান খেলোয়াড় তৈরির মাধ্যমে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে এই শক্তিশালী সংগঠনটি ষড়যন্ত্রমূলকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল, অতঃপর এই প্রতিষ্ঠানটি এত বছরও চালু করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এমতো অবস্থায় তালোড়ার সংস্কৃতি একসময় বগুড়া জেলার উল্লেখযোগ্য দিক ছিল। অর্ধশতবর্ষী নাগর থিয়েটার ছিল প্রতিশ্রুতিশীল শিল্পী তৈরি এবং মানুষের সংস্কৃতি চর্চার প্রাণকেন্দ্র। ফ্যাসিবাদের ছোঁয়া নাগর থিয়েটারকেও ছাড় দেয়নি। সংস্কৃতি চর্চার বিকাশে রুখতে এই প্রতিষ্ঠানকে অকেজো করে ফেলা হয়েছে। ফলে তরুণ সমাজের মধ্যে দেশীয় সংস্কৃতির পরিবর্তে ঘটেছে অপসংস্কৃতির অগ্রযাত্রা। আমাদের সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে যুব সমাজের ভঙ্গুর অবস্থা। তালোড়ার অর্থনীতির পর্যালোচনা করলে দেখা যায় অর্থনৈতিক বিপর্যয়ের ঘটিয়ে এই অঞ্চলের চরম দারিদ্রতা এবং সংকটের মধ্যে ফেলা হয়েছে। অর্থনৈতিক অবকাঠামো ভেঙে পড়ার সাথে সাথে শিক্ষা, সংস্কৃতি, পরিবার, পারিবারিক এবং সামাজিক নিরাপত্তা তলানিতে চলে গেছে। এতে জীবনযাত্রার মান অবনীত হয়েছে। গত 17 বছর সংকটাপন্ন সময় পার করা সেই সময়ের পরবর্তী প্রজন্মই আজকের যুব সমাজ, যারা সময়ের সাথে সাথে পূর্ববর্তী প্রজন্মের সামাজিক, পারিবারিক, আর্থিক অসচ্ছলতা কিভাবে বৈষম্য শিকার হয়ে তিলে তিলে শেষ হয়ে গেছে তা তারা দেখেছে। এতে তাদের ভবিষ্যৎ নিয়ে সুদূর প্রসারী চিন্তা করা, আত্মোন্নয়ন করার যোগ্যতা হতাশার কাছে নেমে গিয়েছে। এই অঞ্চলের হাজার হাজার তরুণ তরুণী শুধুমাত্র সঠিক নির্দেশনার পৃষ্ঠপোষকতা দিলেই কেবল এই অবস্থার উন্নতি সম্ভব।
উল্লেখিত ঘটনা পর্যালোচনা করলে খুব সহজেই গোটা তালোড়ার বর্তমান অবস্থা চিত্র ধারণা পাওয়া যায়। এমতো অবস্থায় ইতিহাস ঐতিহ্যের ধারক প্রাচীন বন্দর নগরী হারানো জৌলুসকে ফিরিয়ে আনতে, ব্যবসা বাণিজ্যের প্রসারের মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধ করতে, মানসম্মত শিক্ষার প্রসার ঘটাতে, সমৃদ্ধ সংস্কৃতি এবং ক্রীড়া সংস্কৃতি এবং নারী এবং যুবের অন্তর্ভুক্তিমূলক ক্ষমতায়নের মাধ্যমে তালোড়ার সার্বিক অগ্রযাত্রা নিশ্চিত করা আমাদের অনিবার্য দাবিতে পরিণত হয়েছে। এটা হচ্ছে আমাদের টোটাল চিত্র। আমি যেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, এটা হচ্ছে কি আমাদের কি ছিল আর কোথায় এসে এই 17 বছরে এসে আমরা দাঁড়িয়েছি। এখন আমরা কিভাবে এটাকে পুনর্গঠন করতে পারি, আমাদের রাষ্ট্র সংস্কারের যে কথাগুলি বলছে, আমরা যে আমার দলের প্রধান যে এটা নিয়ে গোটা বাংলাদেশ তোলপাড় করে ফেলছে, দলের নেতাকর্মীদের তোলপাড় করে ফেলছে। সো এখানে আমরা অ্যাজ এ সচেতন কর্মী যেখানে আমাদের এলাকাকে কিভাবে এই 31 দফার কিছু কিছু দফা দিয়ে আমরা এই পরিস্থিতিকে পরিবর্তনের মধ্যে আনতে পারি, এটাই হচ্ছে আমাদের সামনে উপস্থাপনের মোরাল বিষয়। সো আমরা একটু কিছু দফার যেগুলো আলোকে কিভাবে আমরা আমাদের তালোড়াকে এই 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 জনপদটাকে পরিবর্তন করতে পারি সেটা আপনাদেরকে বলছি। অর্থনৈতিক সমৃদ্ধর বিষয়টা আগে সামনে নিয়ে আসি। অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের অগ্রাধিকার ভিত্তিতে করণীয়। তালোড়ার অর্থনৈতিক সমৃদ্ধির পুনরুদ্ধার করতে চাতাল মিল, অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি অবকাঠামো ব্যবহার করে সরকারি পৃষ্ঠপোষকতা এবং প্রাইভেট সেক্টরের সমন্বয়ে উৎপাদনমুখী কৃষি এবং শিল্প নির্ভর পাইলট প্রকল্প স্থাপন করতে হবে। আমি এটা একটু আপনাদেরকে আরও ক্লিয়ার ধারণা দিয়ে রাখি। আমাদের যে জনপদ, এটা একটা ছোট্ট একটা পৌরসভাকে যদি আমরা ধরি, এটা একটা ছোট্ট পৌরসভা যেখানে 350 থেকে 400 মিল কারখানা। সো এইটা একটা কাঠামো, একটা স্ট্রাকচার। সো যে কারণে এখানে এই চাতাল মিল এবং এই অ্যালুমিনিয়াম কারখানাকে অবকাঠামোকে ব্যবহার করে সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকে একসাথে এটাকে একটা পাইলট প্রকল্পের মাধ্যমে এটাকে আমরা পুনর্গঠন করতে পারি। 2 নম্বর, নতুন উদ্যোক্তা তৈরির লক্ষ্যে স্বল্প সুদের ঋণ সহজ শর্তে ঋণ সহায়তা প্রদান করতে হবে। 3 নম্বর, পর্যায়ক্রমে তালোড়ার বিসিক শিল্পনগরী এবং অর্থনৈতিক এলাকার অর্থনৈতিক সমৃদ্ধ করতে হবে। তালোড়ার পার্শ্ববর্তী স্থানীয় কৃষি এবং শিল্প উৎপাদনের সারা দেশের সাথে বাজারজাতকরণের এবং বিপণন নেটওয়ার্কের সাথে যুক্ত করতে সমবায় বাজার ব্যবস্থা গড়ে তুলতে হবে। আমি এটা একটু আপনাদেরকে ধারণা দিতে চাই। প্রথম যখন এটা আমাদের যখন এই 350-400 মিল কারখানা যখন সচল ছিল, তখন এখানে আমাদের বিভিন্ন মারোয়ারিরা ছিল যারা এই তারা উৎপাদন করতো এবং তারা এটাকে এসে এই মারোয়ারিদের কাছে এটা বিক্রি করতো। এবং পরবর্তীতে আস্তে আস্তে মারোয়ারি, আমাদের এলাকার যে মারোয়ারি যেনারা, এনারা আসলে এই ব্যবসা থেকে গুটিয়ে নেয়। ফলে আমাদের যে ক্ষুদ্র উদ্যোক্তা যারা এটি ব্যবসার সাথে জড়িত ছিল, তারা এই মালগুলো বিক্রি করা আমাদের প্রধান চ্যালেঞ্জ হয়ে যায়। সেই জন্য আমাদের উৎপাদিত পণ্যের জন্য এটা কিভাবে গোটা বাংলাদেশে এটাকে বিপণন করতে পারি, এর জন্য এটা একটা সমবায় বাজার একটা স্থাপন করা আমরা এটার আলোকে সামনে নিয়ে প্রয়োজন মনে করছি। যোগাযোগ ব্যবস্থার জন্য তালোড়া এবং আশেপাশের জনগণের যাত্রী মালামাল পরিবহন সহজতর করতে উত্তরবঙ্গ থেকে ছেড়ে আসা সকল ট্রেন তালোড়াতে যাত্রা বিরতি দিতে হবে এবং পরবর্তীতে তালোড়াতে জংশন রূপান্তর করতে হবে। আমাদের এলাকায় আগে যেসব উৎপাদিত পণ্য এগুলা এই মাল ট্রেন দিয়ে ডিস্ট্রিবিউশন হতো, যেটা সময়ের সাথে সাথে নাই হয়ে গিয়েছে। এবং এই তালোড়া একটা বড় সড়ো জায়গা থাকে এই জংশন তৈরি করার ক্ষেত্রে, সে কারণে এটাকে একটা চলাচলের জন্য জংশন স্থাপন করতে হবে। এটা হচ্ছে অর্থনীতির মূল কাঠামো, যেটা আমাদের এলাকার সাথে ম্যাচ করে কয়েকটা সেগমেন্ট এবং আমাদের কর্মসূচি, আমাদের রাষ্ট্র কাঠামোর সাথে অর্থনীতির বিষয়টা এখানে আমরা সামনে নিয়ে আসছি। দ্বিতীয় পয়েন্টে আমি একটু শিক্ষাক্ষেত্রের পয়েন্টে যাব। 107 বছরের ঐতিহ্যবাহী তালোড়া আলতাব আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী ভর্তির আওতা বাড়ানো, প্রত্যেক শ্রেণীতে দুইটি শাখার পরিবর্তে তিনটি শাখা চালু করা। আমাদের ব্যাপক ঐতিহ্যপূর্ণ 107 বছরের এই স্কুলটা, এখানের সকলের, এখানে শিক্ষকদের, গার্জিয়ানদের চিন্তাভাবনা থাকে আমার ছাত্রছাত্রী এখানে ভর্তি করাবো, কিন্তু আমাদের এখানে আসলে সেই আমরা যেখানে এই স্কুলে পড়াশোনা করছি সেখানেও আসলে এই দুইটা শাখা, আজও দুইটা শাখা, তার মানে এটার কোনো অগ্রগতি হয়নি। সো এই চাহিদার জন্যে এটাকে তিনটা শাখাতে রূপান্তর করতে হবে। দীর্ঘ 55 বছরের ঐতিহ্যবাহী উচ্চশিক্ষার প্রসারে অবদান রেখে যাওয়া একমাত্র প্রতিষ্ঠান সরকারি শাহ এতেবারিয়া কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কলেজে রূপান্তর করতে হবে। আমরা 55 বছর যাবৎ এর আগে শুধু এই যে এইচএসসি পর্যন্তই আমরা মেনটেন করছি, তো এটা একটা বৈষম্য। সো শিক্ষার আমাদের এই রাষ্ট্র কাঠামোর শিক্ষার যে কাঠামো বলছে, আমাদের এই পুরো অঞ্চলের মধ্যে এই এইচএসসির পরে এই স্টুডেন্টদের উচ্চশিক্ষার জন্য বড় একটা বাধার জায়গা, এটাকে আমরা এজ এ পরিবর্তনের মধ্যে এটাকে জাতীয়, এটাকে ডিগ্রি কলেজে রূপান্তরের স্কোপ দিতে হবে। শিক্ষক শিক্ষিকা বৃদ্ধি করতে হবে। শিক্ষক শিক্ষিকাদের আধুনিক পদ্ধতিতে প্রশিক্ষণ এবং শিক্ষার মান বাড়াতে হবে। শিক্ষকদের তো এখন আধুনিক শিক্ষা ব্যবস্থা, সো এটার করতে হবে। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন এবং প্রয়োজন অনুসারে ভবন নির্মাণ করতে হবে। সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের জন্য বৃত্তি প্রকল্প চালু করতে হবে। শিক্ষার্থী, শিক্ষক, প্রাক্তন সফল শিক্ষার্থীদের সমন্বয়ে নিয়মিত কর্মশালা আয়োজন করতে হবে। অভিভাবক, শিক্ষক মত বিনিময় সভা এবং কর্মশালার আয়োজন করতে হবে। কিছু বিষয় আছে আমাদের ওপরে ডিপেন্ডেন্ট, আমরা সেগুলো মেনটেন করছি এবং অলরেডি এটা চলমান রাখছি। কিছু বিষয় আছে সরকারি পৃষ্ঠপোষকতা, যেটা দিয়ে এই দফার মাধ্যমে আমরা এটা সম্পূর্ণ শিক্ষাক্ষেত্রে একটা পরিবর্তন ঘটাতে পারি, যেহেতু শিক্ষাই জাতির মেরুদণ্ড। সো আমি এরপরে আসি 3 নম্বর সেগমেন্টে, যে ক্রীড়া এবং সাংস্কৃতিক উন্নয়নে করণীয়। তালোড়া আলতাফ আলী উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ সংস্কার করতে হবে এবং প্রয়োজনীয় অবকাঠামো, ড্রেসিং রুম, টয়লেট রুম নির্মাণ করতে হবে। আমাদের মাঠটা অনেক বড় একটা মাঠ, আগে এখানে সব ডিস্ট্রিক্ট আন্তঃডিস্ট্রিক্টের খেলাগুলো এখানে হতো, সময়ের সাথে সাথে এই মাঠটাকে শেষ করে দেওয়া হয়েছে। সো এই মাঠটাকে পুনর্গঠন করতে হবে, যেন অ্যাটলিস্ট এটার প্রয়োজনীয় অবকাঠামো তৈরি এখানে ফ্যাসিলিটিস দিতে হবে। তালোড়া আলতাফ আলী উচ্চ বিদ্যালয়ের মাঠের খেলার মাঠকে বগুড়া জেলার একটি উল্লেখযোগ্য ভেন্যু হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে এবং আন্তজেলা ভিত্তিক খেলাগুলো এই মাঠে আয়োজন করতে হবে। আগে যেরকম এটা হতো, এখন আমরা যেহেতু ডিস্ট্রিক্ট ক্রীড়া সংস্থা, ক্রীড়া সংস্থার সাথে এটাকে একটা ভেন্যু হিসেবে, কারণ আমাদের ডিস্ট্রিক্টের সব এলাকাগুলো দেখলে দেখা যায় যে কিছু কিছু এলাকায় এই স্ট্রাকচারটা বেটার, সো আমাদের স্ট্রাকচারটা অনেক বেটার বিধায় আসলে এটাকে একটা ভেন্যু হিসাবে ডিস্ট্রিক্টকে ফাইনাল করতে হবে। সো 1964 সালের ঐতিহ্য তালোড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে জেলা ক্রীড়া সংস্থার অন্তর্ভুক্ত করতে হবে, যেহেতু এটার একটা ইতিহাস ঐতিহ্য প্রখর, যেহেতু এটার নাম বিভিন্ন জায়গায় সমাদিত, সেহেতু এটা জেলা ক্রীড়া সংস্থার একটা সাথে অন্তর্ভুক্তি করতে হবে। প্রতিশ্রুতিশীল খেলোয়াড়দের জন্য পেশাদার কোচের সাথে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করতে হবে। আমাদের অনেক খেলোয়াড় আছে, অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে, শুধু সঠিক পৃষ্ঠপোষকতার জন্য আমরা ডিস্ট্রিক্ট এবং বিভাগে এবং জাতীয় পর্যায়ে এটা আনতে পারি না, বাট এইটার মতো আমাদের ক্যাপাসিটি আমাদের যুব সমাজের আছে।
তালোড়ার সাংস্কৃতিক ঐতিহ্য বহনকারী অর্ধশতবর্ষী নাগর থিয়েটারকে কেন্দ্র করে শিল্প, সংস্কৃতি এবং সাহিত্য চর্চার একটি পূর্ণাঙ্গ সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন করতে হবে। এই অর্ধশতবর্ষী নাগর থিয়েটারকে সাংস্কৃতিক চর্চার কেন্দ্রবিন্দুতে স্থাপন করতে হবে, যেটা আমাদের দফা বলছে। তালোড়ার সমৃদ্ধ ঐতিহ্যের সাথে আশেপাশের উপজেলা, জেলার মানুষের পরিচয় করে দেওয়ার লক্ষ্যে বার্ষিক সাংস্কৃতিক উৎসব আয়োজন করতে হবে। এ বিষয়গুলো কিছু কিছু বিষয় আমরা শুরু করেছি, এর মধ্যে বছরে একটা করে উৎসব হবে, যেটা পুরো ডিস্ট্রিক্টকে আমাদের ঐতিহ্যের সাথে পরিচয় করে দিতে হবে। যুব ক্ষমতায়নে এখানে যে সেগমেন্টটা আপনাদের সামনে তুলে ধরবো সেটার সাথে চলেন দেখে আসি। প্রযুক্তি, কৃষি এবং বাণিজ্যে যুবকদের জন্য দক্ষতা উন্নয়ন কর্মসূচি গ্রহণ করতে হবে। যুবকদের উদ্যোক্তা হিসেবে তৈরি উদ্বুদ্ধ করার লক্ষ্যে সহজ শর্তে ঋণ সহযোগিতা দিতে হবে। তারুণ্যের প্ল্যাটফর্ম শহীদ লিটন স্মৃতি সংসদের উদ্যোগে সংগঠিত যুব সমাজের মধ্যে প্রথম ধাপে বাছাইকৃত 1000 জন প্রতিশ্রুতিশীল তরুণ তরুণীকে বৃত্তিমূলক প্রশিক্ষণের আন্ডারে আনতে হবে। প্রশিক্ষিত এই তরুণ তরুণীকে স্থানীয় প্রস্তাবিত পাইলট প্রকল্পে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। যেহেতু বৈষম্যর কারণে এই যুব সমাজ পিছিয়ে পড়েছে, তাই অগ্রাধিকার ভিত্তিতে বিভিন্ন সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রকল্প আউটসোর্সিং বেস চুক্তিভিত্তিক নিয়োগের ব্যবস্থা করতে হবে। যুবকদের সিদ্ধান্ত গ্রহণের নেতৃত্বের ভূমিকা নিশ্চিত করতে শহীদ লিটন স্মৃতি সংসদের নিয়মিত কর্মশালা এবং অনুশীলন কাজের আয়োজন করবে। এই উদ্যোগে বগুড়া জেলা সহ বাংলাদেশের নেতৃত্বের রোল মডেলকে এখানে অংশগ্রহণের ব্যবস্থা করতে হবে। সো যুব সমাজের আসলে মেন বিষয়টা হচ্ছে এখানে হাজার হাজার যুব সমাজ, সো তাদেরকে আসলে প্রধান পয়েন্ট হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট, তাদেরকে তৈরি করা, তাদেরকে আসলে এই তাদের ক্যাপাসিটি এবং শিক্ষার সাথে রিলেটেড এবং শিক্ষার সাথে রিলেট করে স্কিল ডেভেলপমেন্টটাকে হাইলাইট করে তাদেরকে বাংলাদেশের, যেহেতু আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, অরিজিনালি আমরা বগুড়ার এইসব যুব সমাজ গত 17 বছরে সর্বোচ্চ পিছিয়ে পড়া জনগোষ্ঠী, সো তাদের জন্য এই স্কোপটুকু সামনে নিয়ে আসতে হবে। নারী ক্ষমতায়নের করণীয়, এই জায়গাতে তো আমাদের আসলে কথাই নেই, আমরা খুবই ডাউন। তারুণ্যের প্ল্যাটফর্ম শহীদ লিটন স্মৃতি সংসদের উদ্যোগে তালোড়ার প্রতিভাবান নারীদের মধ্যে বাছাইকৃত 200 নারীকে বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রদান করে উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে হবে এবং আত্মকর্মসংস্থান এবং তার প্রতি পৃষ্ঠপোষকতা দিতে হবে। নারী, শিক্ষিত নারী সমাজের জন্য অগ্রাধিকার ভিত্তিতে প্রস্তাবিত পাইলট প্রকল্পে সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে স্থায়ী বা আউটসোর্সিং বেস চুক্তিভিত্তিক নিয়োগে এই নারীদের অগ্রাধিকার দিতে হবে। নারী উদ্যোক্তাদের জন্য ক্ষুদ্র ঋণের ব্যবস্থা এবং অনুদান প্রদান করতে হবে। নারীদের সুরক্ষা অধিকার নিশ্চিত করতে সহায়তা নেটওয়ার্ক বা আইনি সাহায্য পরিষেবা চালু করতে হবে। এবার আসি আমাদের স্বচ্ছ কিছু বিষয় থাকে যে স্বচ্ছ শাসন এবং কমিউনিটি অংশগ্রহণ। সো আসেন এটা নিয়ে একটু কিছু ধারণা দেই। এটাও আমাদের ৩১ দফার আলোকের একটা বিষয়। পৌর পরিষেবাগুলোকে সহজতর করতে, দায়বদ্ধতা এড়াতে একটি ই-গভর্নেন্স ব্যবস্থার বাস্তবায়ন করতে হবে। এটা আসলে অ্যাকচুয়ালি খুব সিম্পল, যেটা এখনকার আধুনিক মোবাইলের যুগ, একটা অ্যাপের মাধ্যমে এইসব জন্ম নিবন্ধন সহ যেগুলা এই সেবামূলক যেটা মানুষের নিত্য প্রয়োজন, এগুলো সহজে ই-গভর্নেন্সের মাধ্যমে তাদেরকে ঘরে এই সুযোগ সুবিধার আওতায় আনতে হবে। পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণে নাগরিকদের সম্পৃক্ত করতে নিয়মিত টাউন হল মিটিং আয়োজন করতে হবে। পরিকল্পনা, সিদ্ধান্ত গ্রহণ, টাউন হল মিটিংয়ে এই বিষয়গুলো তুলে আসতে হবে সমস্ত এলাকার মানুষগুলিকে সাথে নিয়ে। শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতির ওপর ফোকাস করে এলাকা ভিত্তিক ক্লাবগুলো স্বেচ্ছাসেবকের উৎসাহ করা। আমাদের যেমন শহীদ লিটন স্মৃতি সংসদ যেমন 18টা ক্লাবকে রিপ্রেজেন্ট করে, 18টা ক্লাবকে সমর্থন নিয়ে এইটা প্রথম উদ্বোধন হয়েছিল। তো তখন আমরা আসলে এই বিষয়গুলো দেখেছিলাম যে তারা খুবই ক্রীড়া, সংস্কৃতি এসব বিষয়গুলোর সাথে খুবই এজ এ কানেক্টেড একটা উৎসাহ। সো এটাকে আরো উৎসাহী করার জন্য, স্বেচ্ছাসেবী উৎসাহ করার জন্য এই পদক্ষেপ সামনে আনতে হয়েছে। এলাকার সুবিধার বঞ্চিত জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে নিয়মিত ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করতে হবে। সেই লক্ষ্যে জেলার সুনামধন্য মেডিকেল কলেজ, হাসপাতাল, ডায়াগনস্টিক সার্ভিস প্রোভাইডারদের পৃষ্ঠপোষকতা নিশ্চিত করতে হবে। বিভিন্ন ধর্মের মানুষের সহ অবস্থান এবং সম্প্রীতি উদাহরণ সহ ডিজিটাল মিডিয়ার মাধ্যমে দেশব্যাপীর কাছে তুলে ধরতে হবে। যেহেতু আমাদের এই জনপদ, এখানে হিন্দু, মুসলমান, এই সহ অন্যান্য ধর্মাবলম্বী আমরা সবাই একত্রিত এবং বাস করি। তো আমাদের মধ্যে যে সম্প্রীতিটা আজ দিন পর্যন্ত যে সম্প্রীতি নিয়ে আমরা চলি, সেটা মানুষের সামনে তুলে ধরতে হবে। সো এটাই হচ্ছে আমাদের প্রথম ফেজের মধ্যে একটা একটা ৩১ দফার আলোকে এই কিছু বিষয় যদি আমরা নেতাকর্মীরা এটাকে কিছু বিষয় আছে আমাদের হাতে যেগুলো আমরা শুরু করেছি, কিছু বিষয় আছে গভর্নমেন্টের সাথে রিলেটেড যেগুলোর সাথে আমরা অলরেডি কিছু কিছু প্রায়োরিটি বেস কানেক্টেড হয়ে যাচ্ছি। কারণ এটা একটা প্রক্রিয়া, একটা প্রসেস বিল্ড করা, যে প্রসেস বিল্ডিংয়ের মাধ্যমে আমরা আমাদের এলাকাকে ৩১ দফার সঠিক ইমপ্লিমেন্টেশন দিয়ে আমরা পরিবর্তন করব। আমরা এজ এ কর্মী, আমার দলের তারেক রহমান জি, ওনার নেতৃত্বে উনি যেভাবে এই কথাগুলি বলছে, ৩১ দফা কিভাবে মানুষের সাথে জনসম্পৃক্ততা করতে বলছেন, তো যেই জনসম্পৃক্ততা আমাদের এলাকার মানুষের সাথে রিলেটেড বিষয়গুলোর সাথে তারা যে আরও জনসম্পৃক্ততা করা, আমরা মনে করি সচেতন কর্মী হিসাবে আরও সহজ হবে। সো এটাই আমাদের আসলে কর্মপরিকল্পনা। আমরা এটা নিয়ে কাজ করব, কাজ করছি, সবাই এটা সহযোগিতা করবে। আমরা এটা ডিস্ট্রিক্টের কাছে প্রেজেন্ট করব, তারেক রহমানের কাছে প্রেজেন্ট করব। ইনশাল্লাহ আমরা এই ৩১ দফা যে দিয়ে একটা এলাকা কিভাবে পুনর্গঠন হয় এইটা আমরা প্রমাণ করব ইনশাল্লাহ। Thank you. Shahid Zia অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।